আসসালামু আলাইকুম। আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর টপিকস হচ্ছে ক্রেতা ভ্যালু ও ক্রেতা সন্তুষ্টি। তো ক্রেতা ভ্যালু ও ক্রেতা সন্তুষ্টি বোঝার আগে ভ্যালু কি, সন্তুষ্টি কি সেটা বোঝার চেষ্টা করি। ভ্যালু হচ্ছে দামের তুলনায় মান, আর সন্তুষ্টি হচ্ছে প্রত্যাশাতে মিল। তো এখন আমরা ক্রেতা ভ্যালু ও ক্রেতা সন্তুষ্টি কি সেটা বোঝার চেষ্টা করব। ক্রেতা ভ্যালু হচ্ছে একজন ক্রেতা একটা পণ্য ক্রয় করে যা পেয়েছে তার মান ও সুবিধা খরচের তুলনায় কতটা কম বা বেশি। আর ক্রেতা সন্তুষ্ট হচ্ছে একজন ক্রেতা একটা পণ্য ক্রয় করার পর তার প্রত্যাশা অনুযায়ী ওই পণ্য থেকে সে কতটা তৃপ্ত বা সন্তুষ্ট। তো একটি উদাহরণের মাধ্যমে বিষয়টা আরেকটু ক্লিয়ার করি। সুমন নামে একজন ব্যক্তি, তার একটি মোবাইল ফোন দরকার। তো সে একটা মোবাইল দোকানে গেল, গিয়ে 20,000 টাকাতে একটি মোবাইল ফোন ক্রয় করলো। তো এখানে এই মোবাইল ক্রয় করলো যে সুমন সাহেব, এটা দিয়ে, এই উদাহরণটা দিয়ে আমরা ক্রেতা ভ্যালু এবং ক্রেতা সন্তুষ্টি বোঝার চেষ্টা করি। তো সুমন সাহেব যে মোবাইল ফোনটা কিনলো, তার থেকে যা, এই মোবাইল ফোন থেকে সে যা পেয়েছে তার মান ও সুবিধা খরচের তুলনায় কতটা কম বা বেশি, সেটাই হচ্ছে ক্রেতা ভ্যালু। আর ক্রেতা সন্তুষ্ট হচ্ছে সুমন সাহেব যখন ফোনটা ক্রয় করেছে তার আগে সে ক্রয় করার আগে প্রত্যাশা করেছে সে ফোন থেকে কি সুবিধা পাবে, ক্রয় করার পর সে ওই ফোন থেকে তার প্রত্যাশা অনুযায়ী কতটুকু তৃপ্ত বা খুশি, সেটা হচ্ছে ক্রেতা সন্তুষ্টি। তো একজন ক্রেতা একটা পণ্য ক্রয় করার পর সে সন্তুষ্ট হতে পারে, অসন্তুষ্ট হতে পারে। যদি একজন ক্রেতা পণ্যটা ক্রয় করার পর তার প্রত্যাশার সাথে মিল বা সমান পায়, তাহলে সে ক্রেতা সন্তুষ্ট থাকে। আর যদি সেই ক্রেতা তার প্রত্যাশার সাথে মিল না পায় বাস্তব পারফরমেন্সের সাথে, তখন সে অসন্তুষ্ট হয়।